আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওতে একটি রিভিউ থাকছে। রিভিউটি হলো এসিআই কিচেন মাস্টার নিয়ে। তো এটা আমি অনলাইনে অর্ডার করেছিলাম। অনলাইনে অর্ডার করার কারণে আমি কিছু ডিসকাউন্ট পেয়েছি। কিচেনের প্রয়োজনীয় জিনিসপত্র আমি কিভাবে গুছিয়ে রেখেছি কিচেন মাস্টারে, তাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। উপরের তাকে এক পাশে আমি মগ ঝুলিয়ে রেখেছি, তারপর রেখেছি প্রয়োজনীয় কিছু স্পাইস জার, তারপর রেখেছি স্যান্ডউইচ মেকার, আর এ পাশে দেখতে পাচ্ছেন রেখেছি স্পুন স্ট্যান্ড,
আর রেখেছি রান্নার ছুরি কাঁচি, আর এ পাশটাতে কিছু খুন্তি ঝুলিয়ে রেখেছি।
এসিআই কিচেন মাস্টারে চারটি অংশ রয়েছে বা তাক যেটাই বলেন। তো প্রথম দুইটা তাকে লকার সিস্টেম রয়েছে। কিচেন মাস্টারের তাকগুলো এখন আমি খুলে দেখাচ্ছি আপনাদের কিভাবে আমি অর্গানাইজ করেছি। এটা হচ্ছে প্রথম তাক। তাকগুলো ভেন্টিলেশন সিস্টেম যুক্ত। দেখুন পিছনে এবং দুই পাশে ছোট ছোট ছিদ্র রয়েছে, তাই গরম খাবার রাখা যায়। দ্বিতীয় তাকটা আমি বাচ্চাদের জন্যই রেখেছি, বাচ্চাদের কিছু খাবার, টিফিন বক্স, যেগুলো প্রয়োজনের সময় খুঁজে পেতে সুবিধা হয়। এখন এটা হচ্ছে তৃতীয় তাক। তৃতীয় তাকে রয়েছে আমার প্রয়োজনীয় কিছু ক্রোকারিজ, মেজারমেন্ট কাপ। তারপর পিছনের দিকে আমি রেখেছি কিছু প্লাস্টিকের বক্স। 4 নাম্বার তাকে রেখেছি আরও কিছু সিরামিক্সের জিনিস এবং ননস্টিক প্যান, যেগুলো রান্নার কাজে ব্যবহৃত হয়। এটাতে কিন্তু অনেক জায়গা রয়েছে, উপরে নিচে চারপাশে। আপনারা ইচ্ছে করলে যে যার মতো পছন্দ অনুযায়ী জিনিস দিয়ে অর্গানাইজ করতে পারেন। আর এটাতে তেলাপোকা বা পোকামাকড় ঢোকার কোনো সম্ভাবনাই নেই দরজাগুলো বন্ধ করে দিলে। এসিআইয়ের এই কিচেন মাস্টার অনেক ভার বহন করে, যে কারণে অনেক ভারী জিনিসপত্র এটাতে রাখা যায়। কিচেন মাস্টারের প্রাইসটা আমি বলে দিচ্ছি, আমার টোটাল পড়েছে 6360 টাকা। কিচেন মাস্টারটা আমি রান্নাঘরে সেট করেছি, যে কারণে আমার একটু পরিষ্কার রাখতে হবে বেশি, কারণ যেহেতু রান্নাঘরে রান্নাবান্না করা হয় তেল চিটচিটে ভাব হয়ে যায়। এসিআইয়ের এই কিচেন মাস্টারটা কেনার পর আমি খুবই স্যাটিসফাইড, তাই একটা রিভিউ ভিডিও করলাম। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।